Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. এখন হচ্ছে ঠিক বিকাল 6:45 বাজে। তো রুফায়দাকে নিয়ে আমি নিচে নেমেছি। ওর বাবা আসলে আজকে আমরা বাজার করতে যাব। তো রুফায়দা নিচে নেমে একটু প্লেগ্রাউন্ডে খেলছিল। গত রাতে এখানে অনেক পটকা ফুটিয়েছে, এই কারণে প্লেগ্রাউন্ডটা খুবই নোংরা হয়ে আছে। তো এই যে আকাশটাও অনেক সুন্দর লাগছে দেখতে। আমার আসলে প্রকৃতি খুব পছন্দ, তাই আসলে প্রকৃতি দেখতে আমার খুব ভালো লাগে। তো থাক সে কথা, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো রুফায়দা ঘুম থেকে উঠেছে, এই জন্য তার একটু কেমন কেমন লাগছে। তোর বাবা আসার পরে এই যে আমরা বের হয়ে গিয়েছি। তো চলেন যাওয়া যাক বাজার করতে। আমরা লুলুতে যাচ্ছি বাজার করতে। আমরা লুলুতে চলে এসেছি। তো সব সময় তো ভিতরের সৌন্দর্যটাই আগে দেখায় বা বাজার করাটাই আগে দেখায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে বাইরের সৌন্দর্যটা। তো তার আগে গাড়িটা পার্ক করতে হবে। তো রুফায়দার বাবা বেসমেন্টে যাচ্ছে, গাড়িটা পার্ক করে রেখে এসে আমি আপনাদের সাথে বাইরের সৌন্দর্যটা আজকে আগে শেয়ার করব। এটা হচ্ছে ঠিক লুলুতে ঢোকার সময় এখানে হচ্ছে ফোয়ারা আছে। তো কতটা সুন্দর লাগছে রাতে দেখতে, তাই না? আমার তো খুবই ভালো লাগছিল দেখতে। তো এখানে একটু লাইটিং করা আছে, আওয়াজটাও কিন্তু মনে হচ্ছে যে কোনো নদীর পাড়ে বা হচ্ছে যে ঝর্ণার পাড়ে বসে আছি। ছোট বাট অনেক সুন্দর। তো তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এটা শেয়ার করি। এর আগে ওইভাবে কখনো শেয়ার করার সুযোগ হয় নাই। এই পাশটাতে দেখেন লাইটিং করা, অনেক ভালো লাগছে, তাই না? তো এইটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। লুলুটাও কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করা, সেটাও দেখা যাচ্ছে। রাতে আসলে বাইরে ঘুরতে বা বাইরের দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে কিন্তু। তো এই দিকটা আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে শেয়ার করব, তারপরে আমরা ভিতরে ঢুকবো। তো ভিতরে ঢুকে বাজার কি কি করব সেটা তো দেখাবোই, বাসায় যেয়ে শেয়ারও করব। আর আজকে আমি আপনাদেরকে বলেছি যে আমি আজকে কত টাকার বাজার করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসলে কত টাকার বাজার করব এটা শেয়ার করাটা আসলে তেমন কোনো মুখ্য বিষয় না। তারপরেও আমাকে বেশ কিছু আপু ভাইয়ারা নক করে বলেছেন যে আপু তুমি কত টাকার বাজার করো, মালয়েশিয়া টাকায় কত, বাংলাদেশের টাকায় কত, সেটা একটু আমাদের সাথে শেয়ার করো। জাস্ট তাদের এই রিকোয়েস্টটুকু রাখতেই আমি আজকে কত টাকার বাজার করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি এই সৌন্দর্যটা উপভোগ করতে আপনাদের খুবই ভালো লেগেছে। এই সাইডটা আরেকটু ঘুরে দেখাবো আপনাদেরকে, তারপরে আমরা ভিতরে চলে যাব।
নামাজের সময় হয়ে গিয়েছিল, তাই আগে নামাজ পড়ার জন্য একদম টপ ফ্লোরে চলে গিয়েছিলাম আমরা। তো টপ ফ্লোর থেকে আস্তে আস্তে নিচের দিকে নামলাম। তো আগে রুফায়দার ডাইপার নিব, সে নিজেই তার ডাইপার চুজ করছে, তো ও ডাইপারটা পছন্দ করে নিয়ে নিক। এই যে পেটটা নেওয়া হবে। তো ডাইপারটা নেওয়ার পরে নিচের দিকে নামছিলাম। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে খুব সুন্দরভাবে সাজিয়েছে, সেটারই কিছু অংশ শেয়ার করলাম আপনাদের সাথে। খুব ভালো লাগছে তাই না? লাল সাদা এরকম দেখতে কিন্তু আসলেই খুবই ভালো লাগে। তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলেন তাহলে নিচে যাওয়া যাক, বাজার শুরু করা যাক। আমি আজকে সবজি তেমন হয়তো কিনবো না, মাছ মাংস কি কিনি সবই আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে দেখা যাক। এখান থেকে প্রথমেই আমরা 100+ নিব আর দুধ নিব। তো আমি তাহলে বাজার করতে থাকি আর আপনারাও এনজয় করতে থাকেন আমাদের বাজার করাটা।
বাজার করতে করতে ক্লান্ত লাগছে, তো দুইটা ট্রলি নিয়েছি। দুইটা ট্রলি নেওয়ার কারণ হচ্ছে একটাতে মাছ মাংস রাখছি, আরেকটাতে অন্যান্য ভেজিটেবল রাখছি। কারণ হচ্ছে যে মাছ মাংস দুধ এগুলো একসাথে নিলে আবার রুফায়দাও ওঠে ট্রলিতে, এই কারণেই দুইটা নেওয়া। তো রুফায়দার বাবা কি করছে চলেন আপনাদেরকে দেখাই। আমি যেহেতু ক্লান্ত হয়ে গিয়েছি, তো রুফায়দার বাবার উপর একটা দায়িত্ব পড়েছে। এই যে দেখেন কি করছে সে, কি করছে বলেন তো দেখি। অনেকেই গেস করতে পেরেছেন, অনেকেই পারেন নাই, তাদের জন্য বলে দিই। এই যে রুফায়দার বাবা আমার জন্য কফি আনতে গিয়েছিল। রুফায়দার বাবা কিন্তু চা কফি তেমন খায় না বললেই চলে, তো আমার জন্য সে কফি এনেছে, আমি কফি খাচ্ছি আর রুফায়দার বাবা ফ্রুটস নিচ্ছে, রুফায়দাও তাকে হেল্প করছে নেওয়ার জন্য। তো ওরা বাবা মেয়ে এখন বাজারটা করতে থাক, আমি আগে আমার কফিটা একটু খাবো শান্তি করে, আর আপনাদের সাথে তো শেয়ার করছি। আমার ভিউয়ার্সরা কিন্তু ইতিমধ্যে অনেকবার দেখেছেন লুলু শপিং মলটা, আমি আপনাদেরকে ঘুরে দেখেছি, কারণ আমি ম্যাক্সিমাম সময়ই বাজারটা এখান থেকে করি। এটা একটা অ্যারাবিয়ান সুপার শপ, অনেকেই এটার সাথে পরিচিত, বিশ্বের অনেকগুলো কান্ট্রিতেই লুলু হাইপার মার্কেটটা আছে। তো ব্যাপার না, রুফায়দার বাবা রুফায়দার সাথে শপিং করুক, আমারও কফি খাওয়া প্রায় শেষ, এখান থেকে চা পাতিটা নিব, আরও টুকিটাকি কিছু কেনাকাটা আছে সেগুলো করে আমরা বাসায় যাব। বাসায় যেয়ে ইনশাআল্লাহ তো আপনাদের সাথে শেয়ার করব যে আজকে কি কি বাজার করেছি, রুফায়দার জন্য আজকে কি কি নেওয়া হয়েছে, রুফায়দা কি কি নিয়েছে। এই যে দেখেন হাঁসের ডিম, দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন ডাক এগ। আমার কিন্তু হাঁসের ডিম খুব পছন্দ, তো হাঁসের ডিমটাও একটু নিয়ে নিলাম।
নুডলস নিব একটু, আরও টুকিটাকি কিছু মশলা কিনবো। তো সব কিছু এখন একটু কিনি, কেনাকাটা করি, কেনাকাটা করে ইনশাল্লাহ আমরা বাসায় যাব। তো আমাদের কেনাকাটা শেষ, এখন বিল করার পালা।
বাজার করে বাসায় চলে এসেছি। তো এখন শেয়ার করি আপনাদের সাথে কি কি বাজার করেছি। আর বাজার দেখাতে দেখাতে আজকে বলবো আপনাদেরকে আজকে কত টাকার বাজার করলাম। তো আমি এখন আগে বাজারগুলো একটু খুলে নিই, খোলা হয় নাই এখনো। আমার বাজারগুলো খোলা শেষ, তো শেয়ার করি আপনাদের সাথে কি কি বাজার করলাম। আমি নর্মালি যে চাপাতিটা খাই, আজকে একটু অন্যটা নিয়েছি, এই চাপাতিটা নিয়েছি, এটার দুটা নিয়েছি। এখানে আসলে গরুর মাংস আছে, কাম্পুং চিকেন আছে, ছোট মাছ নিয়েছি, একটা বড় মাছও নিয়েছি। তো এগুলো এখনো আসলে খুলি নাই, তো এগুলো একটু পরে খুলবো। এটা একটা 100+ গোল্ড। এখানে রুফায়দার জন্য মধু নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা, দুধ আছে, ফুল ক্রিম মিল্ক আছে। এখানে আমরা যে তেলটা খাই এটার 6 লিটার তেল আছে। রুফায়দার দুধ নিয়েছি, ওকে আমি এই এভরিডে দুধটা খাওয়াই। এর সাথে আরও খাওয়াই আমি, গরুর দুধটা খাওয়াই, তারপরে হচ্ছে যে পিডিয়াশিওরটা খাওয়াই। চকলেট আছে 2 প্যাকেট। এখানে আছে হচ্ছে যে করলা আছে, পেঁয়াজ, হাঁসের ডিম নিয়েছি, আঙ্গুর নিয়েছি, মিষ্টি নিয়েছি, তারপরে হচ্ছে লাড্ডু। এখানে ফ্রুটস আছে রুফায়দার জন্য কিছু, শুধু রুফায়দা না আমরাও খাবো। আলু নিয়েছি, মুগ ডাল, মসুর ডাল, আটা, তারপরে হচ্ছে যে নুডলস নিয়েছি, এই যে নুডলস আছে, রুফায়দার ডাইপার নিয়েছি। আর এখানে আছে পুরাই হচ্ছে যে 100 প্লাসের ক্যান, 28টা ক্যান আছে এখানে। আর এটা হচ্ছে যে 1.5 লিটারের মনে হয় এই 100 প্লাসটা। এই 100 প্লাস হচ্ছে আমাদের বাংলাদেশের আমরা যে স্যালাইনটা খাই ওই টাইপের অনেকটা। এটার আছে 4টা। তো এই বাজার আজকে আমার, আমি বাজার করেছি আজকে। এই যে আমি আজকে আপনাদের বলেছিলাম যে কত টাকার বাজার করব, এটা আসলে দেখানোর কিছুই নাই, তারপরেও দুইটা স্লিপ হয়েছে আমার, তো আমি একবারই দেখাই। একটাতে হচ্ছে এই যে 342 রিঙ্গিত 66 পয়সা, আরেকটাতে হচ্ছে 5 রিঙ্গিত 15 পয়সা। তো এই হচ্ছে আমার আজকের বাজারের অ্যামাউন্ট। নর্মালি এটা আমি কখনো ওইভাবে দেখাই না, কিন্তু আজকে আমি বলেছিলাম আপনাদেরকে দেখাবো, তাই আসলে দেখানো। তো এখন আমি বাজারগুলো গোছাই, আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ।